ফার্নউই নামে একটা চ্যানেল আছে, ফার্নউই মনে হয় কি জানি একটা নাম, এটা একটা চ্যানেল আছে, ওরা সাইক্লিং ট্যুর ট্যুর করে। সো সাইক্লিং বাডিরা সব রেডি হইতেছে, ঠিক আছে, জার্সি মুর্সি পরতেছে, এমন অনেক ফুটেজ মুটেজ থাকে।
ভাই আবার
সো আমরাও আমরাও চাইলে এরকম ফুটেজ করতে পারি। যে আমার সাথে আছে আমার লিটন ভাই, এই যে আমার একজন রেডি হচ্ছে, এই যে একজন রেডি হচ্ছে, এই যে একজন রেডি হচ্ছে এখানে।
করতে পারি। হ্যাঁ
সো আমরা আমার ময়মনসিংহ চলে আসছে for the first time, Liton ভাই চলে আসছে। সো লিটন ভাই বললাম যে লিটন ভাই এই ধরনের প্ল্যান কিন্তু আমরা আরও করতে পারি, ঠিক আছে, ঈদের পরবর্তী এরকম একটা ট্যুর, একটা অ্যাডভেঞ্চার, ঠিক আছে, সেই হয় কিন্তু। তো এই আমাদের সাইকেল, এই যে আমাদের সাইকেল, আমারটা, লিটন ভাইয়েরটা, উৎসর উৎস অন্ধকারে আছে এখন একটু। সো একটা ইন্ট্রো দিলাম ঘরের ভেতরে, ভাবলাম ফার্ন we যে চ্যানেলটা কি জানি ভুলে গেছি, যে একটা হালার ইউরোপিয়ান কোন দেশে এটা জানি না, ইয়েলে মিররলেস ক্যামেরা পিঠের মধ্যে লয়া ক্যারি করে, বুঝেন হালাগর লেভেল। মিররলেস ক্যামেরা হইলো গিয়ে পিঠের মধ্যে ক্যারি করে, এটা দিয়ে ব্লগ করে, মানে অ্যাকশন ক্যামেরা দিয়ে ব্লগ করে না, লেভেল লেভেল যাই হোক। সো আমরা যেতেছি সিলেট, প্রথম গন্তব্য হচ্ছে গিয়ে মাওয়ারি ঘাট, সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আশি কিলোর মতো দূরে। সো প্রথমে একটা ফুটেজ নিয়ে রাখলাম, কোনো চেস্ট ট্র্যাপ আজকে নিব না, যা ভিডিও হবে সব হাতে হবে, র হবে, র। সো ময়মনসিংহ শহর থেকে বাইরে হইলাম, একদিকে চলে গেছে হচ্ছে গিয়ে হালুয়াঘাট শেরপুরের রাস্তা, আর একদিকে নেত্রকোনার রাস্তা। আমরা নেত্রকোনার দিকে যাব। লিটন ভাই আছে, উৎস পেছনে পড়ছে। Mohanganj, Netrokona, that's our destination. এখন উৎসরে খুঁজতে হবে, উৎসর জন্য একটু দাঁড়াবো। He must be somewhere. Front লাইটটা লাগাই নিলাম। এই রাস্তায় ট্রাফিক বিহেভিয়ার খুবই বাজে, আপনি হচ্ছে গিয়ে ওভারটেক করতে গিয়ে আপনারে একদম সাইডের লেনে নামাই দিবে টাইপের। সো ফ্রন্ট লাইটটা লাগাইলাম, উৎস পেছনে বসতে। উৎস মনে হয় এই রাস্তায় একটু ভয় পাইতেছে, কারণ এই রাস্তাটা একটু স্ক্যারি। সো এখানে ভয় পাওয়াটা ঠিক আছে, এখানে এই রাস্তায় ভয় পায় চালানো ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, ভয় পায়ে চালানো ঠিক আছে ভাই। আপনার এই যে টেল লাইট খুলা, টেল লাইট খুলা ফ্রন্টে লাগাইতেই হবে, চিন্তা ভাবনা করতে হইব।
হ্যাঁ,
এই এই রোডের লাগা।
এই লোডে টেল লাইট লাগবো না, ফ্রন্ট লাইট লাগবো, এই আর কি।
হ্যাঁ, ফ্রন্ট লাইট লাগবো।
সো উৎস পিছে পড়ছে আবারও, আমরা আস্তে আস্তে যাবো না, ঠিক আছে, আস্তে আস্তে যাবো না, আস্তে আস্তে মানে পঁচিশ, কনস্ট্যান্ট পঁচিশে চালাবো। উৎস কই? সো গাইস আমরা অনেক প্যারা নিয়ে চালাচ্ছে, পেছনে কিছু ভীতু প্রাণ, কিছু ভীতু প্রাণ ভয় পাচ্ছে।
হ্যাঁ সেটাই।
যাচ্ছি নেত্রকোনার পথে। সেটাই ভাই, ক্যামেরাটা আমার দিয়া দিবার কইছে।
ওকে, ক্যামেরাটা ওরে দিয়ে দিবার কইছে। অলরাইট, পরে আবার আপডেট। সো গাইস, সিলেট যাচ্ছি এন্ড দেখেন কারে পায়ে গেছে, আলাল ফ্রম সিলেট।
নাম্বার প্লেট নেওয়ার গাড়ির।
সো অন্ধকার, আলাল কিছু বলতে চাও?
আহ, দেখা ভাল লাগলো ভাই নেত্রকোনায়
কি করতে আইছিলে এনে ঘুরতে?
ঘুরতে।
সো বরাবরের মতো
এটি পাঁচটা লাগবো আড়াই লিটারে, তিনটা দিলে তুই বড় না এটি।
না দিয়ে দেন দিয়ে দেন। সো বরাবরের মতো উৎসের জন্য দাঁড়ায় আছি, আলাল আয়া পড়ছে, উৎসের লোকে দাঁড়ায় আছি। নেত্রকোনা আইলাম, কত আটত্রিশ কিলো না চল্লিশ কিলোর মতো মনে হইলো।
হ্যাঁ, এরকমই।
অন্ধকার, আলোতে গিয়ে আবার ভিডিও করবো না। সো পোলাপান বাইকে হাজার হাজার টাকার আপগ্রেড করবে, এটা সেটা লাগাবে, বাট টিউবলেস করবে না। সো এই যে উৎস হচ্ছে গিয়ে প্যারা খাচ্ছে এবং দিচ্ছে, খাচ্ছে এবং দিচ্ছে, খাচ্ছে এবং দিচ্ছে। তো আরও পঁচিশ কিলোর মতো বাকি আছে, এই আর কি। খাচ্ছি এবং দিচ্ছি, খাচ্ছি এবং দিচ্ছি। সো আমরা লঞ্চ থেকে নামছি সুনামগঞ্জে, এখন এদিক দিয়ে আমরা চলে যাব, হয় এদিকে যাব নাহলে এদিকে যাব। আমার ধারণা আমার আমাদের এদিকে যেতে হবে। <laughs> সো হ্যাঁ
যেদিকে গেল সিলেট গেলে হইলো। আর একটা টেস্ট টিকিট চাই সকালবেলা ভাই।
সেটাই। তো এই নেক্সট কোনো একটা ব্রেকে কথা বলবো না, ঠিক আছে? মশা ধরতেছে প্রচুর। সুনামগঞ্জ থেকে নেমে টানা বিয়াল্লিশ কিলোমিটার চালায়া প্রথম ব্রেক দিলাম। পেছনের পোলাপান পেছনে পড়ছে, অনেক আগে পেছনে পড়ছে। একটা কল আসছিল, ধরতে পারি নাই। সো একটা কোকের দোকান দেখে দাঁড়াইলাম, এখানে একটু কোক খাবো। সো সুনামগঞ্জ সিলেটের রাস্তার মধ্যে নতুন কার্পেটিং করছে, আগের মতো ভয়াবহ অবস্থা নাই, which is a relief, এটা ভালো। কারণ এই ফর্ম ছাড়া স্ট্রেসড টায়ার্ড লেগ নিয়েও ছাব্বিশ সাতাইশ ছাব্বিশের উপরে অ্যাভারেজে টেনে আসছি। সো রাস্তাটা কার্পেটিং করছে, thanks god. So পোলাপানের জন্য একটু ওয়েট করি। আমার মনে হয় পোলাপান পেছনে নাস্তা খাইতে বসে গেছে, একটা ফোন দিয়ে দেখি। সো যেটা ভাবছিলাম তাই, পোলাপান পেছনে পড়ছে, তারপরে তারা নাস্তা খাইতে বসে গেছে, এখন তারা অনেক পেছনে আছে। সো আমি একটা ড্রাই কেক খাবো, কোক খাবো। কোক নিয়ে একটা ইন্টারেস্টিং কাহিনী বলবো। জিসিএন এ রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, যেটার মাঝখানে আমি একটা সামান্য কনস্পিরেসি থিওরি পাইতেছি। It it's just me, but food for thought, একটু কথাবার্তা বলবো আর কি। আমি আমি জানি না আসলে আমার যে ইয়েটা থিওরিটা এটা কতটুকু আসলে ভ্যালিড বা কতটুকু সাবস্টেন্সিয়াল মুভমেন্টটা। সো একটা এটা নিয়ে পরে কোনো একটা ভিডিও বানাবো না, ঠিক আছে? সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তের প্রাপ্ত খবরে জানা গেছে যে লিটন ভাইরা চব্বিশ কিলো চালাইছে এখন পর্যন্ত, আমি চালাইছি বিয়াল্লিশ কিলো। সো এখানে আছে কত, ষোলো আঠারো, আমার একটা আঠারো কিলোর লিড চলে এসেছে। সো আমি লিটন ভাইকে বলছি, তাহলে ভাই আমি আগাই, আপনারা আসেন, আমার বাসা চেনা খুবই ইজি, আমি আপনাদেরকে নাইমা আবার লাগলে নিয়ে আসবো। So that's the plan. এখন আমি আবার চালানো শুরু করব, ওরা আসতে থাকুক, আমিও যেতে থাকি। অলরাইট, চলে আসছি সিলেট। সিলেটে এসে এখন আপন আপন লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখছি আপন লাগছে, তারপরে আলাল রে দেখছি আপন লাগছে, আলাল তো আমার সাইকেলের মেকানিক। তো চলে আসছি সিলেট। এই যে আমগর অ্যাডমিন স্যার
না না স্যার না।
ফয়েজ, ফয়েজ ভাই একসময় সাইকেল চালাইতো, প্রাক্তন এক্স।
হ্যাঁ, এখন আসলে টাইম হয় না, সেই জন্য আর চালানো হয় না।
যাই হোক, ভালো লাগলো, প্রথমবার আইলাম ময়মনসিংহ থেকে চালায় হাই রোড দিয়ে।
এই রোডে আসছে। রোড অবশ্য ফ্রি, মর্নিং মনে হয় ফ্রি ছিল।
আমার তো বিশ্বাস ফ্রি ছিল মোটামুটি,
আর সুনামগঞ্জ থেকে এই রোডটা কিন্তু অনেক ভালো।
ভালো করছে।
হ্যাঁ।
ছাতক পর্যন্ত ভালো, তারপরে একটু খারাপ। ছাতক পর্যন্ত ভালো কার্পেটিং করছে নতুন। ঠিক আছে, পরে আবার আবার করবো না। সো গাইস, আমার দুই সহযোদ্ধা যারা রণক্ষেত্রে এতক্ষণ যুদ্ধ করছে, তারা দুই ঘন্টা পর দুই ঘন্টা পর সমর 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 ক্ষেত্র থেকে এখন সফলভাবে জয়ীর বেশে জয়ীর বেশে দুই ঘন্টা পর চলে আসছে।
দেহ আছে আর প্রাণ নেই।
আয় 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 ভাই, বাইরে উঠে, ভাই উঠে যায়। কই লিটন ভাই কই?
নিচে ব্লক করে।
ব্লক করে ব্লগে খাইছে আলারে।
আজকে অনেকগুলো ব্লগ আইবো, অনেকগুলো ব্লগ আইবো।
হ্যাঁ
রিটন ভাই আজকে অনেকগুলো ব্লগ আইবো।
তাই
হ্যাঁ, episode one two three four.
তাই কি কয় হালায়,
শুনেন কি কইতেছে নিচে।
কি কয়?
বাইক হইলো যে সুনামগঞ্জে না রাস্তা না চালালে জীবন বৃথা। আমি কইলাম ভাই পাহাড়ে না চালালে জীবন বৃথা।
অফকোর্স পাহাড়ে না চালালে জীবন বৃথা। হ্যাঁ
হ্যাঁ, পাহাড় ইজ পাহাড়।
পাহাড় ইজ পাহাড়। So guys so guys so guys so guys না, see you in the next one.
So guys, see you in the next one.
আরো পরে করবো, এই ব্লগ চলবে, দেখে আমি লম্বা করবো আরো।
Okay.
কি আইতেছে?
হ্যাঁ, রেডি।
সো লিটন ভাই আইতেছে, পরে আবার কথা কমো না। সো ওল্ড ক্র্যাঙ্কের সিলেট শাখা থেকে আমাকে ঢাকা সুইজারল্যান্ড ঢাকার একটা এয়ার টিকিট,
স্যার, আপনি কি আমার আউটলেটে ভিডিও করছেন? আপনি তো আমার পারমিশন নেন নাই। আপনি তো অথরিটি পারমিশন ছাড়া ভিডিও করছেন।
ঢাকা ঢাকা সুইজারল্যান্ড ঢাকার টিকিট তুলে দিচ্ছে।
Switzerland, thank you.
না না, আমার ওল্ড ক্র্যাঙ্ক মেইন হেডকোয়ার্টার থেকে একটা গিফট আছে। ওল্ড ক্র্যাঙ্কের হেডকোয়ার্টার থেকে একটা শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন Aminul Ahsan.
ওরে বাপরে বাপ, thank you.
So guys so guys আপনি একটা বোকাটিয়ারে দেখেন, সে তুরাগের কালো কালারের একটা জার্সি পরছে, এটার নিচে আবার কালো রঙের একটা বেজ লেয়ার পরছে, কারণ
ভাই ভাই
এই গরমে,
প্রচুর শীত,
ভাই ভাই এটা কারণে না ভাই, আমি তো
তাও এই গরমে, এই গরমে
প্রচুর শীত, প্রচুর শীত।
প্যাডেল ব্যাগে প্যাডেল নিছি ভাই, ব্যাগ প্যাডেলের জায়গা হয় না, কিন্তু ভাই তোরা আগে জার্সি বানানো বন্ধ করে দেওয়া উচিত। এই মানি ব্যাগ আর একটা মোবাইল নিছি, আর কোনো কিছু নেওয়ার জায়গা নেই। এটা কি মানে ফকির নি শালারা, দুইটা পকেট ভাই, তাও স্যাম্পল রোড পকেট।
একটাই পকেট।
তুরাগরে নিয়ে কি বলবো, সেলিব্রিটিরা তাদের ব্র্যান্ডকে প্রমোট কি জানি করেছে, এন্ডোর্স করেছে, এন্ডোর্স করেছে সেলিব্রিটিরা। তো যাই হোক, কথা ওটা না, কথা হইলো গিয়া বিদায় বেলা চলে এসেছে। এই যে আপনারা দুটো সাইকেল দেখতে পাচ্ছেন, আমার সাইকেল আমার বাসায়। হে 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 হে। So guys, so basically basically গতকালকে রাতে যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে উৎস প্রচুর প্যারা খাইছে এবং প্যারা দিছে, যার ফলে আমরা জানতাম যে বাস হচ্ছে গিয়ে সরি লঞ্চ হচ্ছে গিয়ে দশটায়, আমরা ঠিক নয়টা উনষাট
লঞ্চ।
হ্যাঁ না, এগ্রিমেন্ট এগ্রিমেন্ট মানে
উনষাটে লঞ্চ ঘাটে পৌঁছাই। পৌঁছানোর পরে জানতে পারি যে দশটা বিশে ছাড়বে, তারপরে লঞ্চে করে চলে আসি। বাট একটা স্টোরি আপনাদেরকে শেষ শেয়ার করতে চাই, সেটা হচ্ছে কি এই লঞ্চটায় তো আমি থার্ড বারের মতো উঠতেছি। সো আমার যেটা মনে হয়েছে যেটা আমি মিস করছি সেটা হচ্ছে কি একটা ফোল্ডেবল স্লিপিং ব্যাগ, because লঞ্চে no matter regardless of the season আপনার প্রচুর গরম থাকে, প্রচুর ঠান্ডা থাকে রাতের বেলা। সো একটা স্লিপিং ব্যাগ থাকলে ওটার ভেতরে যদি ঢুকে পড়া যায়, জিনিসপত্র নিয়ে আপনার জিপিএস মানি ব্যাগ নিয়ে আপনি সুন্দর মতো শুয়ে একটা ঘুম দিয়ে রাতটা পার করে দিতে পারবেন। সো আমার ইচ্ছা আছে একটা ফোল্ডেবল স্লিপিং ব্যাগ কিনা, এই ট্যুরটা বারবার দেওয়া। কারণ হচ্ছে গিয়ে এই আশি কিলো চালায়া হচ্ছে গিয়ে ময়মনসিংহ থেকে লঞ্চ ঘাট, তারপরে বাকি বাষট্টি কিলো চালায় সিলেট, আর মাঝখানে হচ্ছে গিয়ে একটা লঞ্চের একটা সেই লেভেলের লঞ্চ একটা জার্নি, এবং সুরমা নদী দিয়ে আসে, তো সুরমা নদী কিন্তু বিশাল বড়।
ইজি ইজি। এ বাসের প্যারা পড়া তো অনেক ইজি।
সো একটা সেই সেই একটা এক্সপিরিয়েন্স আর কি। সো এটা আমি বারবার করতে চাই। সো আমি যে লিটন ভাইরে বললাম যে নিয়ে এখন হাতা কাটা স্লিভলেস স্লিভলেস পরে আছে, স্লিভলেস কি অশোভন?
মেকি আতা।
না না না, এখন আপনি এটা বলতে পারেন না উৎস সাহেব, এটা আপনি বলতে পারেন না, আপনি সাম্প্রদায়িক মন্তব্য করতেছেন উৎস সাহেব।
নো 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 এবার না। হ্যাঁ, এটা পরে আমি ঢাকা যাব, এবং এটা পরে আমি ঢাকা যাব, ঢাকা সিলেট থেকে।
No no no. হ্যাঁ, সো এটা যদি মেয়েদের জন্য ঠিক হয়, লিটন ভাইয়ের জন্য ঠিক।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, সো এটা আমি বারবার করতে চাই। বাট এই যে সাইক্লিং, সাইক্লিং নিয়ে তো অনেক কথা বলতে চাই। যে কালকের আগের দিন হুরাইরাদের সাথে রাইড দিলাম, একটা ছিয়াশি কিশোর রাইড দিয়ে যান বাইর হয়ে গেল। তো আমি এখন ফিগার আউট করছি যান বাইর হওয়ার দুইটা মেজর কারণ। এক তো ফিটনেস তো ড্রপ একটু হইলেও করছে, বাট একটা বড় কারণ যেটা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে চেনের মধ্যে ওয়াক্স ছিল না এবং স্যাডেলের মধ্যে লুপ ছিল না, স্যাডেল ক কর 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 কর। সো এই যে একটা মেন্টাল সমস্যা কিন্তু করে, তোমার স্যাডেল ক ক ক ক বাইক থেকে শব্দ বেরোতেছে, তুমি আপনি কনসেন্ট্রেট করতে পারবেন না।
মেজাজ গরম হয়ে যায়। অবশ্যই অবশ্যই।
সো আমি জাস্ট হচ্ছে গিয়ে স্যাডেল রেলের ভেতরে ডব্লিউডি ফোরটি মাইরে দিছি। তারপরে কালকে তো ভালোই চাল চালাইছে, আজকেও তো সকালে ভালোই চালাইছে, খারাপ তো চালাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ড্রপ ট্রপ করে ফালায় ফালায় দেয় একদম
ড্রপ ট্রপ করে দিয়ে করে পা
ঘুম খাওয়াই পড়ছে বাসায়, এসির মধ্যে বয়া গান শোনা শুরু করছে, কি একটা অবস্থা।
আয়া পড়ছে। যে যেই সেই ড্রপ না তো বিশ কিলোমিটার পিছনে ফালায় দেয় পড়ছে।
বিশ কিলো ড্রপ করছি। সো এগুলো ব্যাপার না, কিন্তু সাইক্লিংয়ের মানে দেখেন ফিটনেস ড্রপ করছে এটা সত্য। ময়মনসিংহে এত সুন্দর সুন্দর লুপ আছে যে ধরেন আপনার ফিটনেস ড্রপ করছে, আপনি একটা ইন্সপিরেশন পাবেন, আচ্ছা ঠিক আছে ফিটনেস ড্রপ করছে, it's okay, next বার আমি training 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 ride tight করে আমি আবার শেপে আসবো, এই একটা দুইশো কিলোর লুপ আমি আট ঘন্টায় নয় ঘন্টায় শেষ করে দিব। মানে সাইক্লিংয়ে আপনি কখনোই হচ্ছে গিয়ে কি বলবো মানে হতাশ হয়ে আমি শেষ, আমি আর পারবো না, এই মনটা আসলে আনলি আনলেস আপনি একটা বোকাটিয়া, সাইক্লিংয়ে হতাশ হওয়ার কোনো স্কোপই নেই আসলে। আপনি ভালো চালাইলেও আপনি খুশি, আপনি খারাপ চালাইলেও দের আপনি খুশি, because আপনার ভালো করারই ইয়ে আছে, স্কোপ আছে। সো উৎস কিছু বলতে চাচ্ছে মনে হচ্ছে।
না না, আমি আমি আজকে একটা একটা নদী দেখছি, নদীটার নাম ছিল বোকা নদী। আমি আমি আবার ভিডিও করে রাখছি যে আমিল ভাই দেখলে বলতো এটা হচ্ছে বোকাটিয়া নদী।
আমি ছবি তুলছি তো, আমি ছবি তুলছি তো ভাই, আমি ছবি উঠাইছি। বোকাটিয়া, বোকা নদী, বোকা নদী।
দেখি ছবি আছে,
হ্যাঁ ছবি উঠাইছি না, এটি আবার মিস করা যায়?
দেখেন, এই দেখেন, সত্যি বিশ্বাস না হলে দেখেন বোকা নদী। এটা আপনাদেরকে বিরলে দিয়ে দিলাম, এটা ম্যানুয়াল পদ্ধতিতে বিরল। এই দেখেন বোকা নদী।
হ্যাঁ বোকা নদী, ঠিক আছে।
ভাই এই ট্রিপের ব্যাকগ্রাউন্ড মিউজিক হলো একান্ত গোলাপ, জনকবিরের নতুন ড্রপ।
হ্যাঁ হ্যাঁ, এই ব্রিজের এই আমাদের যে এইবারের যে ট্যুরটা, এইটা আমরা ডেডিকেট করছি হচ্ছে গিয়ে জন কবিরের নতুন যে সিঙ্গেল ইন্ডালোর একান্ত গোলাপ। আপনারা সবাই এটা শুনবেন, স্পটিফাইতে এটা স্ট্রিম হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলেও এটা আপনি পেয়ে যাবেন, আমার ফেসবুক চ্যানেলেও এটা আমি এটা নিয়ে অনেকগুলো কথা বলেছি।
মিয়া হয়তো এই টাকা দিয়ে ওই প্রমোশন করে পারবো না জন কবির, যে প্রমোশন করে আইতাছে।
টাকা দিয়েও করাইতে পারবো না। যে জন কবির ভাই, ব্যাপারটা মাথায় রেখেন, ঠিক আছে? এই আরও কি কি জানি কমু, সাইক্লিং নিয়ে একটা ডেডিকেটেড আলাদা ভিডিও তো বানাবোই বানাবোই। একটা জিনিস আমি কিনছি, জিনিসটা যে সুপার ইউজফুল, আপনি জিনিসটার নাম না বইলা জিনিসটা যে ইউজফুল এটা কিনা বলেন।
হ্যাঁ অবশ্যই, মানে শুধু ইউজফুল না, মানে বিশেষ করে একলা সোলো রাইডার, সোলো যারা সোলো রাইডার তাদের জন্য এটা মানে কত যা উপকারী, এটা আসলে সামনাসামনি প্র্যাকটিক্যালি না দেখলে কেউ বুঝতে চিন্তা করতে পারবো না, এটা মাথায় আসবো না ভাই।
হ্যাঁ, নাম বলেন না, বাট বলেন। হ্যাঁ
যে এটার বিষয়ে ধারণা নাই, নাম বলতেছি না, সে এটার মানে চিন্তা করতে পারবো না এটা কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ
কালকে দেখছি বুঝছি, এই কারণে
সো আমি নাম বললাম না, বাট একটা জিনিস আমি কিনছি, এমন একটা জিনিস কিনছি এটা বাংলাদেশে কারো কাছে নেই।
ভাই। হ্যাঁ এটা
না, ওই লেভেলে আসলে কেউ যাইতে পারে নাই, প্যাশনের দিক থেকে ওই লেভেলে কেউ যাইতে পারে নাই,
ভাই, ক্যামেরাটা এত বড় একটা জিনিস বেচা এইটুকু একটা জিনিস কিনছে
because আমরা গরিব। আচ্ছা যাই হোক, কথা ওটা না, কথা হচ্ছে গিয়ে রাইডটা ভালো ছিল। রাতের বেলা রাতের বেলা রাতের বেলা লঞ্চে তো সব বিরল নিতে পারি নাই, বাট the feeling is মাথা নষ্ট।
ভাই। এনজয় করছি ভাই, এনজয় করছি অনেক।
লঞ্চে এই যে আশি কিলো চালায়, তারপরে একটা ছয় ঘন্টা নাকি আট ঘন্টার আট ঘন্টার মতো নাকি রাত সকাল রাত সাড়ে দশটা থেকে ভোর let's say পাঁচটা, কত ঘন্টা হয়?
না আট হ্যাঁ, পাঁচটা বিশ, পাঁচটা বিশ, পাঁচটা বিশ মানে
মানে সাত ঘন্টা, সাত ঘন্টার যে একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স, একটা জাস্ট একটা পোর্টেবল স্লিপিং ব্যাগ দরকার, আর একটা ইনফ্লেটেবল, ওই স্লিপিং ব্যাগের মধ্যে যদি ইনফ্লেটেবল বালিশ যদি থাকে, হ্যাঁ, সো মাথা নষ্ট, মাথা নষ্ট তাহলে একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাবে।
হ্যাঁ,
তবে এটা আমি বারবার দিতে চাই।
তারপরও মানে একটা আর যদি একটা ইয়ার পিলো থাকতো তাইলেও হইতো।
হ্যাঁ, বাট একটু ঠান্ডা হয় আপনার, যেই যেই সিজনে আপনি যান আপনার রাতের বেলা ঠান্ডা।
ভাই আমরা তো সাইক্লিং করে গেছি, আমরা তো সাইক্লিং জার্সি পরা, শরীর খালি, আমাকে তো ঠান্ডা লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, তো এটা বারবার আমি দিতে চাই, because একশো চৌচল্লিশ কিলোর মতো হয় মনে হয় সর্বশা করলে।
তবে আপনার জন্য কিন্তু এটা বেস্ট একটা রোড হয়ে গেছে
এটা আমার জন্য একটা বেস্ট রুট। সো আমি এটা আঠাইশ আঠাইশ বা তিরিশ তিরিশ ইনশাল্লাহ নেক্সট বার আমি তিরিশ মিলি চাকা নিয়ে চালাবো।
আসলেই।
নেক্সট বার বা তারপরের বার তিরিশ, পঁচিশে আমি আর থাকতেছি না। পঁচিশের সাথে আমি আমার যত ইয়ে ছিল, ইয়ে কন্ট্রাক্ট ছিল, ওদের সাথে না করে দিছি আমি। পঁচিশের সাথে আমি আর নাই। আমাকে একুশরা আঠাইশরা আমাকে অনেক যোগাযোগ করছে, বাট আঠাইশের সাথেও আমি কথা বাড়াইতেছি না।
ভাই আঠাশ কিন্তু নিতে পারেন, আঠাশ কিন্তু আর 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 আঠাশ কিন্তু কুল আছে
না না
না না,
ভাই।
উনি আবার
আঠাশের সাথে আমি ছিলাম, আঠাশের সাথে আমি সারাসেন হ্যাক ওয়ান যখন চালাইতাম তাও আমি আঠাশের সাথে ছিলাম অনেকদিন। বাট আমি নতুন কিছু শুরু করতে চাই আসলে, নিউ জার্নি, একটা নিউ ভেঞ্চার। সো ত্রিশের সাথে একটা জার্নি শুরু করার ইচ্ছা আছে। সো দেখি তিরিশ নাকি আঠাইশ এটা বোঝা যাচ্ছে না, বাট তিরিশ হওয়ার সম্ভাবনা আছে। সো এই আর কি, চমৎকার একটা রাইড দিলাম। এখন যে যার বাসায় চলে যাচ্ছে।
পয়সা উসুল রাইট, পয়সা উসুল, সাইক্লিং লাইফ উসুল, আরেকটা সাইক্লিং লাইফ উসুল রাইট।
এমন কোনো জিনিস নাই যে এর হয় নাই, সব কিছু হয়েছে সব।
সো আমরা বললে আসলে বুঝাইতে পারবো না, because ওই রাতের আশি কিলো রাইডের মাঝখানে যে উত্তেজনা, ও যে ওর বারবার পাংচার, ওই বারবার দাঁড়ায় যায় ভয়ে, চাপ দেয় গাড়ি।
সবচেয়ে মজার বিষয় হলো গিয়া যে যে আপনি কইতাছেন যে ভাই কয়টা বাজে, আর আপনি কি কিলোমিটার দেখতেছেন, আমি কইতাছি ভাই পাঁচ মিনিট আর দেড় কিলোমিটার, এই মিনিট এই জিনিস
তো এটা তো ভিডিওতে নাই, বাট ধরেন আমি দেখতেছি আমার থ্রি পয়েন্ট টু কিলোমিটার বাকি এবং জঘন্য লেভেলের বাজে রাস্তা। আমি করতেছি ভাই, আমি খালি রিমেইনিং কিলোমিটার দেখতেছি, হ্যাঁ কইছি ভাই কত টাইম আছে, সে কয় ভাই আর আর দশ মিনিট আছে, আর বারো মিনিট আছে। আমি দেখতেছি এক কিলো বাকি আছে, ভাই কয় মিনিট আছে, চার মিনিট।
এরকম টাইমিং টাইমিং করে রাইড আমরা।
সো এই আর কি মেন্টাল ম্যাথ, মাথার মধ্যে মেন্টাল ম্যাথ যে চার মিনিট আছে, ওকে ঠিক আছে, তাইলে আমি মনে হয় পনেরোতে চালাই গেলেও অ্যাভারেজ যদি পনেরো রাখতে পারি তাইলে আমি দশটার মধ্যে পৌঁছে যাব, এরকম আর কি। অল thanks to উৎস।
কি করছিস ভাই?
উৎস উৎস জিপিএস কিনতে চায়, ঠিক আছে, ম্যাজিনের জিপিএস কিনতে চায় বা টিউবলেস করতে চায় না।
না না, এটা একটা বিরাট ভুল হয়েছে আমার, এটা আসলে একটা বিরাট ভুল, মানে
এটা আপনার ভুল কেমনে? এটা তো আপনার ভুল না।
না মানে ডিসিশনটা।
আমার ডিসিশনটা
শত শত আপনি কেন এটা তো সহজে বাইনা নিতেছেন কেন?
না না আমার হইতেছে যে আমি আঠাইশ দিতে আসছি তো মজা পাইতেছি খুব ভাই চালায়। আমি চিন্তা করছিলাম যে টিউবলেস করবো নাকি একটা জিপিএস নেবো, কারণ ডিজাইন যে কোনো সময়, যে কোনো সময়, any time, any time soon dead. ভাই বাসে এসে পড়ছে, ট্রিপটা ভালো ছিল।
সো বাইশ, হ্যাঁ বাইশ চলে আসছে। ভিডিওটা এখানে শেষ করে দিই। I will see in the next one.
See you the next one.